ইতিহাসের সাক্ষী। ইয়েমেনের ইতিহাসে বড় ধরনের একটি গৃহযুদ্ধ হয়েছিল ১৯৬৪ সালে, যখন দেশটির শেষ রাজা ইমাম আল বদরের সমর্থক এবং যে প্রজাতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে তাকে উৎখাত করা হয়েছিল সেই আন্দোলনের সমর্থকদের মধ্যে লড়াই বাঁধে। এই যুদ্ধের অভিজ্ঞতা বিবিসিকে শুনিয়েছেন সে সময় রেড ক্রসের একজন ফরাসি চিকিৎসক। এ নিয়ে এ সপ্তাহের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া। নভেম্বর ১৯৬৪, মানব ইতিহাসের অন্যতম প্রাচীন বসতির দেশ ইয়েমেন দুবছর ধরে তখন জড়িত শীতল এক গৃহযুদ্ধে। লড়াই চলছে উত্তর ইয়েমেনের পাহাড়ি এলাকায়। সৌদি আরব ও জর্দানের সমর্থনপুষ্ট রাজার অনুগত বাহিনী ব্রিটিশ ভাড়াটে সৈন্যদের সঙ্গে নিয়ে লড়ছে নবগঠিত ইয়েমেন আরব প্রজাতন্ত্রের সৈন্যদের সঙ্গে, যাদের সমর্থন যোগাচ্ছেন মিশরের প্রেসিডেন্ট নাসের, রুশ সেনাপুষ্ট তার শক্তিশালী সেনাবাহিনীর সহায়তা দিয়ে।
The tough tribal warriors who make up the royalist army of the Yemen dare show their spirit for the fight.
ইয়েমেনি রাজার সেনারা ছিল শক্তিধর উপজাতীয় যোদ্ধা।
They march to battle.
তারা তাদের শক্তি ও লড়াইয়ের উদ্যম প্রদর্শন করত নেচে গেয়ে।
For them, this is a holy war against the Egyptian invader.
তারা গান গেয়ে যুদ্ধে যেত। এই যুদ্ধ ছিল মিশরীয় দখলদারদের বিরুদ্ধে তাদের জেহাদ।
Battle singing. For them, this is a holy war against the Egyptian invader.
১৯৬৪ সালের মধ্যে মিশর ইয়েমেনে ২০ হাজারের বেশি সৈন্য মোতায়েন করে এবং পাহাড়ি এলাকায় লুকিয়ে থাকা রাজার অনুগত বাহিনীর ওপর বোমাবর্ষণের জন্য ট্যাঙ্ক ও কামান মোতায়েন এবং বিমান প্রস্তুত করে। রাজার অনুগত সৈন্যরা ছিল মূলত উপজাতীয়। তাদের হাতে অস্ত্র বলতে ছিল বন্দুক এবং ভাগ্য ভালো থাকলে বড়জোর হালকা কামান। তবে তাদের জন্য বাড়তি সুবিধা ছিল ওই এলাকার সঙ্গে তাদের পরিচিতি।
The Yemeni are at home in their rugged mountains. They can and do
প্রত্যন্ত ও দুর্গম পাহাড়ি এলাকায় এই ইয়েমেনিরা ছিল খুবই স্বচ্ছন্দ। এখান দিয়ে গভীর রাতের অন্ধকারে সৈন্য ও রসদ নিয়ে যেতে তারা ছিল অভ্যস্ত। পাহাড়ের পাথরে পাথরে তাদের ছিল অনায়াস বিচরণ। সেখানে ট্যাঙ্ক আর সাঁজোয়া বহরের চলাচল ছিল কঠিন। সেখানে লড়াই সম্ভব ছিল শুধু পদাতিক সৈন্য ও বিমান বহরের পক্ষে। মিশরীয়রা যেসব পাহাড়কে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মনে করত, সেখানে তাদের আধিপত্য কায়েম করতে তারা সক্ষম হয়েছিল।
The Egyptians hold the mountains they really need, and they do fight for others.
এই যুদ্ধের কারণে ১৯৬৪ সালে আন্তর্জাতিক রেডক্রস কমিটি অল্প কয়েকজন চিকিৎসকের একটি দলকে ইয়েমেনে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তাদের লক্ষ্য ছিল দুপক্ষেরই আহতদের শুশ্রূষা দেওয়া। রাজার অনুগত সৈন্যদের সেবা দেওয়ার জন্য যাদের পাঠানো হয়েছিল তাদের মধ্যে ছিলেন একজন ফরাসি চিকিৎসক পাস্কাল খালেটি বসফিয়েল। তিনি গিয়ে পৌঁছলেন ইয়েমেনের সঙ্গে সৌদি সীমান্তে উক্ত নামে এক জায়গায়, যেখানে রেড ক্রসের একটি ছোট হাসপাতাল ছিল। কিন্তু পাস্কাল এবং তার বন্ধু আরেকজন ফরাসি ডাক্তার ম্যাক্স ট্রিকেমিয়ে অল্প কিছুদিনের মধ্যেই হতাশায় ভুগতে শুরু করলেন, কারণ মূল লড়াই তখন চলছিল খোদ ইয়েমেনের ভেতরে বেশ অনেক মাইল দক্ষিণে।
The war was Far. It was about 15 days or 2 weeks.
লড়াই চলছিল অনেক দূরে। আমি, আমার বন্ধু ম্যাক্স আর সুইজারল্যান্ডের একজন নার্স আমরা রণাঙ্গনে যেতে চাইলাম।
And at that time, with my friend Calais and Swiss nurse, we asked to go on the front, but not to fight, but to be near the wounded people.
বললাম, যুদ্ধ যেখানে হচ্ছে সেখানে যাব না, শুধু আহতদের কাছে যাব।
Red Cross বলল, তোমরা যেতে পারো, তবে প্রথমে রাজার সৈন্যদের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর যুদ্ধক্ষেত্রে যাওয়ার ব্যাপারে সেই অনুমতি দিতে পারেন মাত্র একজনই, খোদ ইয়েমেনের সাবেক রাজা ইমাম মোহাম্মদ আল বদর। তিনি তখন মিশরীয় বোমাবর্ষণ থেকে লুকিয়ে আছেন পূর্বাঞ্চলের পাহাড়ে।
At that time, it was impossible to continue by truck because it was a wild area with mountain, no road, We buy about 6 or 7 camel, and also donkeys for us, and also what is very important, medicine for the people inside.
যাওয়ার ব্যাপারটা ছিল খুবই দুরূহ। এলাকাটা ছিল খুবই দুর্গম, খাড়া পাহাড়, আর কোনো রাস্তা নেই, গাড়ি ঘোড়া নেই। আমরা ৬-৭টা উট আর গাধা কিনলাম, কিছু খাবার দাবারও কিনলাম, সাথে নিলাম আহতদের চিকিৎসার জন্য আনা কিছু ওষুধপত্র।
তারা রওনা হলেন ইয়েমেনের অভ্যন্তরে রণাঙ্গনের দিকে। পথ চলা শুধু রাতের অন্ধকারে, যাতে পাহাড়ি এলাকায় মিশরীয় বিমান থেকে বোমাবর্ষণের মুখে পড়তে না হয়। যে পাহাড়ি ভূখণ্ডের মধ্যে দিয়ে তারা পাড়ি জমান, সেখানে জীবন মধ্যযুগেই থমকে রয়েছে।
Yes, it was fantastic. It was a middle age with a lot of castle
হ্যাঁ, সেখানকার আদব কায়দা, জীবনযাত্রা একেবারে মধ্যযুগীয়। দারুণ সুন্দর দুর্গের মতো বাসস্থান, অনেক রাজপুত্র সেখানে। কাগজের নোট বা মুদ্রা তারা ব্যবহার করে না, সবকিছু কেনাবেচা হয় সোনা রূপা দিয়ে। সেখানে পাহাড়ে প্রায় ৭ দিন কাটিয়ে আমরা গেলাম ইমাম আল বদরের সাথে দেখা করতে।
to see the big Imam Badr.
Mohammad আলবদর ছিলেন উত্তর ইয়েমেনের মুতাওয়াক্কিলিয়া সাম্রাজ্যের শেষ রাজা। তার প্রজারা ছিল শিয়া ধর্মাবলম্বী এবং তাকে ইমামের মর্যাদা দিত। তারা মনে করত তিনি নবীর বংশজাত। সানায় তিনি রাজত্ব করেন মাত্র সপ্তাহখানেক। এর মধ্যেই রিপাবলিকানরা অভ্যুত্থান ঘটিয়ে তাকে ক্ষমতাচ্যুত করে এবং তিনি পালিয়ে এক পর্বত গুহায় আশ্রয় নিতে বাধ্য হন।
He was very, very clever speaking French and English.
ইমাম ছিলেন খুবই বুদ্ধিদীপ্ত ব্যক্তি, ফরাসি এবং ইংরেজি দুই ভাষাতেই পারদর্শী।
He was in a special cave with a lot of
সেখানে তার গুহাটা ছিল বিশেষভাবে সাজানো, চমৎকার গালিচা পাতা। খুবই অতিথিপরায়ণ মানুষ ইমাম। মাথায় সুন্দর পাগড়ি পরা, আমাদের আপ্যায়ন করলেন সানায় মাত্র কিছুদিন রাজত্ব করা ওই রাজা।
make modernization.
তারা ওই পর্বত গুহায় ইমামের সঙ্গে কয়েক সপ্তাহ কাটান এবং ইমামের সহচরদের প্রাথমিক শুশ্রূষায় প্রশিক্ষণ দেন। সন্ধেবেলায় তারা সবাই জড়ো হতেন রাজার গুহায়। সেখানে পুরু দামি গালিচায় বসে তাকিয়ায় হেলান দিয়ে পাস্কাল আশেপাশে যা দেখতেন তার ছবি আঁকতেন। সেখানে সারা রাত ধরে নাচ হতো, গল্পগুজব হতো এবং সবাই খ্যাট নামে এক ধরনের উত্তেজক পাতা চিবাত।
It was impossible to sleep.
সেখানে ঘুমানো ছিল প্রায় অসম্ভব। সবাই সারা রাত ধরে খ্যাট সেবন করছে, গল্প গুজবও করছে। আমাদের বলা হলো আমাদের সানায় নিয়ে যাওয়া হবে। ওরা বলল আনন্দ করো, কিন্তু আমাদের জন্য ব্যাপারটা বেশ ক্লান্তির ছিল।
<laughs> It was exhausting.
দেখতে দেখতে যাওয়ার দিন আসলো। রণক্ষেত্রে যাওয়ার জন্য যে অনুমতির অপেক্ষায় তারা ছিল তা মিলল। রাজা তাদের পথ চলার পাথেয় হিসাবে থলে ভরে সোনা আর রূপা দিয়েছিলেন। তাই নিয়ে তিনজন রওনা হলেন তাদের গন্তব্যে। ১০ দিন ধরে তারা পথ চললেন। পথে বৃষ্টিতে ফুলে ফেঁপে ওঠা পাহাড়ি নদীর স্রোতে ভেসে গেল তাদের উট। সঙ্গে তারা যেসব ওষুধপত্র এনেছিল ভেসে গেল সেগুলোও। শেষ পর্যন্ত তারা যখন সেখানে গিয়ে পৌঁছল তখন ক্ষুধায় তৃষ্ণায় তারা ক্লান্ত।
It was a big mountain with a big valley. It was a fort,
পাহাড়টা ছিল যেমন বিশাল, উপত্যকা এলাকাটাও তেমনি প্রশস্ত। সেখানে মিশরীয় বাহিনী অনবরত বোমা বর্ষণ করছে, আর তাদের সঙ্গে লড়ছে পুরনো বন্দুক নিয়ে রাজার বাহিনী।
some very old guns.
Pascal আর তার সঙ্গীরা বুঝতে পারলেন নতুন করে ওষুধপত্রের সরবরাহ জোগাড় করতে হলে তাদের রণাঙ্গন পেরিয়ে সানায় যেতে হবে। তার জন্যে মিশরীয়দের যুদ্ধবিরতিতে রাজি করাতে হবে, যাতে তারা যুদ্ধ এলাকা পার হতে পারেন।
Well, we sent a letter to the Egyptian.
আমরা মিশরীয়দের কাছে চিঠি পাঠালাম, লিখলাম আমরা দুপক্ষেই যুদ্ধবিরতি চাইছি।
We asked for ceasefire
আমরা অবশ্যই আমাদের ইউনিফর্ম গায়ে পরে নিলাম। তারপর উপত্যকা ধরে হাঁটতে শুরু করলাম, আর উপত্যকা পার হয়ে শুরু হলো আমাদের পাহাড়ে ওঠা।
the valley, and we start to climb.
সে ছিল ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। সুরক্ষা বলতে ছিল শুধু তাদের রেড ক্রসের ইউনিফর্ম, আর এটুকুই প্রত্যাশা যে দুপক্ষই যুদ্ধবিরতির ব্যাপারে আন্তরিক হবে। তাদের আশা পূরণ হয়েছিল। তারা মিশর নিয়ন্ত্রিত এলাকায় যখন পৌঁছলেন তাদের জন্য থরে থরে সাজিয়ে দেওয়া হলো খাবার ও পানীয়। তবে এই ভাগ্য ছিল খুবই ক্ষণস্থায়ী।
3 hours after, everything changed. The commandant
3 ঘন্টা পর সবকিছু বদলে গেল। মিশরীয় বাহিনীর অধিনায়ক এলেন, আমাদের উদ্দেশ্য করে বললেন, তোমরা গুপ্তচর, তোমরা গুপ্তচর বৃত্তির জন্য এখানে এসেছ, তোমাদের বন্দী করা হলো, এখন তোমাদের সানায় নিয়ে যাওয়া হবে।
you are spy, you are prisoner, you have to go to Sanaa.
সেটাই হলো। সানায় ঢুকতেই তাদের জেলে পোরা হলো। তাদের ছাড়া হলো যখন রেড ক্রস তাদের অবিলম্বে বিমানযোগে ইয়েমেন থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে রাজি হল। তবে পাস্কালের ইয়েমেন অভিযানের সেখানেই ইতি ঘটেনি। ৪ বছর পর ম্যাক্স আর পাস্কাল সেখানে ফেরত যান। যুদ্ধ তখন শেষ পর্যায়ে। মিশর তাদের বেশিরভাগ সৈন্য সরিয়ে নিয়েছে। রাজার ভাগ্যের চাকা আবার ঘুরেছে। ইমামের সৈন্যরা তখন সানায় ঢোকার মুখে, আর লড়াই তখন রীতিমতো তিক্ত মাত্রায় পৌঁছেছে।
সেবার ম্যাক্স আর পাস্কাল রণাঙ্গনে ঢুকতে পেরেছিলেন, তবে বোমাবর্ষণ এড়াতে তারা গুহায় রাত কাটাতেন আর কাজ করতেন শুধু রাতের বেলায়। আহতদের শরীরের পচন ধরা অঙ্গ প্রত্যঙ্গ ছিল তাদের চিকিৎসার কাজের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
Our first occupation was amputation.
আমাদের প্রথম কাজ হলো আহতদের হাত পা কেটে বাদ দেওয়া। যুদ্ধক্ষেত্র থেকে বুলেটবিদ্ধ অবস্থায় ওদের সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের অজ্ঞান করার মতো কোন রকম ওষুধ অর্থাৎ অ্যানাস্থেটিক্স দেওয়ার কোনো উপায় ছিল না। শুধু ভ্যালিয়াম জাতীয় ঘুমের ওষুধের ইনজেকশন দিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বাদ দেওয়ার জন্য আমরা সারা রাত ধরে অস্ত্রোপচার করলাম। এভাবে প্রচুর আহত সৈনিকের পা কেটে বাদ দিতে হলো।
And we cut a lot of legs.
১৯৬৮ ফেব্রুয়ারি নাগাদ রিপাবলিকানরা কার্যত জয়ের মুখ দেখে। ইমাম আল বদর লন্ডনে পালিয়ে যান, পরে সেখানেই মারা যান। ইয়েমেনের পর পাস্কাল আর ম্যাক্স যান নাইজেরিয়ার দক্ষিণ পূর্বে বায়াফ্রায়। সেখানেই তারা অন্য ডাক্তারদের সঙ্গে মিলে মেডিসিন সঁ ফ্রন্টিয়ার নামে চিকিৎসার জন্য দাতব্য সংস্থা গঠনের জন্য যাত্রা শুরু করেন।